পৃথিবীর অনেক রহস্য আজও আমাদের অজানা। এমনই এক রহস্য হল অ্যামাজন অরণ্য। দক্ষিণ আমেরিকায় অবস্থিত অ্যামাজন নদী মোট ৭০ লক্ষ বর্গ কিলোমিটার অববাহিকায় পরিবেষ্টিত। প্রায় ৫৫ লক্ষ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে অবস্থিত এই বনভূমি পৃথিবীর ফুসফুস নামে পরিচিত। অ্যামাজনের বয়স ৩,০০০ বছর প্রায়। অ্যামাজন বিশ্বের প্রাকৃতিক সপ্তম আশ্চর্যের একটি। অ্যামাজন অরণ্য দক্ষিণ আমেরিকার অ্যামাজন নদীর অববাহিকায় অবস্থিত পৃথিবীর সবচেয়ে বড় নিরক্ষীয় অরণ্য। অ্যামাজনের অরণ্য অত্যন্ত দুর্গম, রহস্যের জমকালো অন্ধকারে আবৃত বৃষ্টি অরণ্য অ্যামাজন মানে মনের মধ্যে ঘুমিয়ে থাকা শিহরণ জেগে ওঠা। সৌন্দর্য ও আতঙ্ক মিলিয়ে পৃথিবীর বৃহত্তম নিরক্ষীয় অরণ্যটি। অ্যামাজন জঙ্গল দক্ষিণ আমেরিকা মহাদেশের ৯টি দেশ জুড়ে বিস্তৃত, যার ৬০ ভাগ brazil এ, ১৩ ভাগ পেরুতে এবং বাকি অংশ Colombia, Venezuela, Ecuador, Bolivia, Guyana, Suriname ও ফ্রেঞ্চে অবস্থিত। ভাবলে বিস্ময়ে শিহরণ জাগে যে সমগ্র বিশ্বজুড়ে বৃষ্টি অরণ্যের যা ব্যাপ্তি, তার অর্ধেকটা স্থান রাজকীয় মর্যাদায় দখল করে আছে এই অ্যামাজন নিজেই। রহস্যময় অ্যামাজন অরণ্য সবার রহস্যের কেন্দ্রবিন্দু। এই অরণ্যের রহস্য জানার জন্য বহু মানুষ ছুটে যান অ্যামাজন অরণ্যে। এই অরণ্যকে জানার জন্য অনেক মানুষ প্রাণও দিয়েছেন। যখন তারা হারিয়ে যান এই গভীর জঙ্গলটিতে, তখন তারা আর ফিরে আসতে পারে না অরণ্যটির গভীরতার কারণে। অ্যামাজন নদীর নিচে একটি নদী সন্ধান পেয়েছেন বিজ্ঞানীরা, যার নাম হামজা। ভয়ানক অ্যামাজন অরণ্যে রয়েছে আদিবাসীদের বসবাস। স্প্যানিশ পর্যটক ফ্রান্সিস লালা প্রথম মানুষ যিনি অ্যামাজন নদী ধরে পৌঁছে যান পৃথিবীর সবচেয়ে বড় বৃষ্টি অরণ্য অ্যামাজনে। ছোট পোকামাকড় আর রং বেরঙের পাখিতে সমৃদ্ধ এই অরণ্যের প্রাণী ও উদ্ভিদ বৈচিত্র্য গবেষকদের বিস্মিত করে। এখনও অ্যামাজনের বহু গহীন স্থানে মানুষের পা পড়েনি। অ্যামাজন অরণ্যের মধ্যে আছে একটি ফুটন্ত নদী। অ্যামাজনের রহস্যময় এই ফুটন্ত নদীর জলের তাপমাত্রা প্রায় ৮৬ ডিগ্রি সেলসিয়াস। এর জল এত গরম যে তাতে পড়ে গেলে মানুষ মারা যেতে পারে। এই নদীতে সাঁতার কাটা যায় না। সকলের কাছে এটি রহস্যময় মৃত্যুফাঁদ নদী নামেও পরিচিত। অ্যামাজনে মানুষ গিলে ফেলা সাপের কথা উঠলেই দৈত্যাকার অ্যানাকোন্ডার দিকে অভিযোগের আঙ্গুল উঠে, কিন্তু বাস্তবে মানুষের কাছ থেকে দূরেই থাকতেই পছন্দ করে এই দৈত্যাকার সাপ। কমপক্ষে ১১,২০০ বছর আগে মানব বাসিন্দারা প্রথমে অ্যামাজন জঙ্গলে বসতি স্থাপন করেছিলেন। অ্যামাজনকে rainforest অর্থাৎ বৃষ্টি অরণ্য বলা হয় এখানকার অত্যাধিক আর্দ্রতা, বৃষ্টিপাত এবং গরম আবহাওয়ার কারণে। প্রচণ্ড গরম এখানে আর্দ্রতা এবং বৃষ্টিপাত বেশি হওয়ার অন্যতম কারণ। এই অরণ্যে ৩৯০ বিলিয়ন বৃক্ষ রয়েছে, যা ১৬,০০০ প্রজাতিতে বিভক্ত।
এছাড়া 1294 প্রজাতির পাখি, 378 প্রজাতির সরীসৃপ, 428 প্রজাতির উভচর এবং 427 প্রজাতির স্তন্যপায়ী প্রাণীসহ রয়েছে আরও হাজারো প্রজাতির নাম না জানা জীব। এখানে আছে 120 ফুট উঁচু গাছ, 40,000 প্রজাতির উদ্ভিদ, 2.5 মিলিয়ন প্রজাতির কীটপতঙ্গ, হাজারো প্রজাতির অজানা জীব অণুজীব, গোলাপি ডলফিন, তামান্ডুয়া, তাপির, মানাতি, ইঁদুর, কাঠবিড়ালি, বাদুড় ইত্যাদি। পাখিদের মধ্যে উল্লেখযোগ্য হল ঈগল, টুকান, ওয়াটজিন, দ্রুতগামী হামিং বার্ড এবং আরও রং বেরঙের অনেক হাজার রকমের পাখি। পৃথিবীর সকল পাখির 1/5 পাখি এই অরণ্যের অধিবাসী। মাছের মধ্যে আছে মাংসালী লাল পিরানহা, বিপজ্জনক বৈদ্যুতিক মাছ এবং স্বাদুজলের অন্যতম বড় মাছ পিরারুকু, যার ওজন 150 কেজি পর্যন্ত হতে পারে। উভচর প্রাণীর মধ্যে লাল চোখ বিশিষ্ট গেছো ব্যাঙের নাম না বললেই নয়। সরীসৃপের মধ্যে আছে বিখ্যাত সাপ বোয়া, যা তার শিকারকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে। তাছাড়া রয়েছে কুমির, এলিগেটর, কচ্ছপ প্রভৃতি। এছাড়াও বিভিন্ন প্রজাতির পিঁপড়া, বড় তেলাপোকা, রং বেরঙের প্রজাতি শুয়োপোকা আর জানা অজানা হরেক রকমের পোকামাকড়ের বসতি এই অ্যামাজনে। অ্যামাজন পৃথিবীর আকর্ষণীয় জায়গার সাথে বিপজ্জনকও বটে। এখানে অনেক বিপজ্জনক প্রাণী রয়েছে, তারা মানুষকে কিছু বুঝে ওঠার আগে মেরে ফেলতে পারে। অ্যামাজন অরণ্য টিকে থাকার জন্য অনেকটা নির্ভর করে সাহারা মরুভূমির উপর। নতুন এক গবেষণায় দেখা গেছে, সাহারা মরুভূমির বালি ও ফসফরাস আটলান্টিক মহাসাগর পাড়ি দিয়ে জমা হয় অ্যামাজন অরণ্যে, আর এর মাধ্যমে জীববৈচিত্র্য টিকে থাকে অ্যামাজন অরণ্যে। তো বন্ধুরা, আমাদের আজকের আয়োজন এ পর্যন্তই। ভিডিওটি যদি আপনাদের জ্ঞান অর্জন করতে বিন্দু পরিমাণও সাহায্য করে, তবে ভিডিওটি লাইক, কমেন্ট এবং আমাদের গুপ্ত কথা বলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তীতে আরও মজার মজার ভিডিও দেখতে চ্যানেলটির পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।